আসসালামু আলাইকুম। এখানে আমার সামনে একটা পার্সেল আছে। এই পার্সেলটা রুবায়েতের জন্য, কিন্তু রুবায়েত জানে না। এখানে ওর জন্য আমি একটা কোরআন অর্ডার করছিলাম, বাংলা উচ্চারণ, অর্থ এবং কিছু গুরুত্বপূর্ণ টিকা সহ বেশ সুন্দর একটা কোরআন। কোরআনটা আজকে চলে আসছে। তো আমি এখন দেখাই, কোরআনটা খুলতেছি। এটা আমার খরচ পড়ছে সাতশো সত্তর টাকা। এই হচ্ছে প্যাকেটটা। আমি এটি তাশরিফ থেকে নিয়েছি। এই হচ্ছে বক্স। ওরা একটা এটারে কি বলে, নোক্তা বলে, একটা নোক্তা দিয়ে দিয়েছে এবং একটা ফুল দিছে। এরকমই ছিল বক্সটা। এখন আমরা কোরআনটা দেখি। এই যে কোরআনটা কাবা শরীফের ডিজাইনে খুব সুন্দর এবং সাইজটা খুবই হ্যান্ডি, সাইজটা খুবই হ্যান্ডি। এটা সব জায়গায় সাথে করে নেওয়া যাবে। এবং ভিতরের যে ইয়াগুলা, এই যে বেশ পেজের কোয়ালিটিগুলো খুবই ভালো, এ টু জেড এরকমই কোয়ালিটি পেজের। এবং এখানে এই সুতা দিয়ে যেখানে মার্ক করে রাখা যাবে যে কোথায় পড়তেছিল। হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত পেজের কোয়ালিটি এরকমই এবং বেশ পরিষ্কার এবং কালার কোটেড, কালার কোটেড। এবং এখানে নিচে আয়াতের অনুবাদগুলো দেওয়া আছে, সাথে সাথে উচ্চারণও দেওয়া আছে। বেশ সুন্দর। এখানে প্রত্যেকটা কালার দিয়ে বলা আছে কোথায় গুণনা করতে হবে, কোথায় ইকফা করতে হবে, কোথায় কলকলা, ঈদগাম, ইকলাব, ইজহার। মানে পুরা এখানে এই কোরআনটা পড়া খুবই সহজ হবে, ব্যাকরণ সহ পড়তে পারবে, কারণ এখানে সব কিছুই একদম উল্লেখ করে দেয়া আছে। তো এটা আমার ডেলিভারি চার্জ সহ সাতশো সত্তর টাকা পড়ছে। তো এটা হচ্ছে তাশরিফ থেকে নেওয়া। এই ছিল রুবায়েতের কোরআন। ইনশাল্লাহ ও আজকে থেকে কোরআন পড়বে। আমি ওকে না জেনে অর্ডার করেছিলাম, ও অনেক খুশি হবে। খুব অল্প দিনেই ও কোরআন ধরলো, আলহামদুলিল্লাহ। তো সবার কাছে রুবায়েতের জন্য এবং আমাদের সবার জন্য দোয়া চাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।